আসসালামু আলাইকুম। হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলামিন আনন্দ চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। উপস্থাপনায় আছি আমি মোহাম্মদ আল আমিন হোসেন আনন্দ, Instructor Computer Operation and Lead Trainer I T Support Technician. আমি আজকে আপনাদের সামনে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আমি আমার আলামিন আনন্দ চ্যানেলটিতে এনএসডি এর অধীনে কম্পিউটার অপারেশন এবং I T Support Technician B N Q F Level three এবং বিটিবি এর অধীনে কম্পিউটার অপারেশন এবং I T Support Technician N T V Q F Level one এবং থ্রি সম্পর্কে বিভিন্ন টিউটোরিয়াল আমার এই আলামিন আনন্দ চ্যানেলটিতে আপলোড করেছি। সেগুলো যদি আপনারা দেখে থাকেন তাহলে আপনাদের সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। আর যদি দেখে না থাকেন তাহলে আপনারা অবশ্যই দেখবেন। আর আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব যে আপনারা যারা এনএসডি এর অধীনে কম্পিউটার অপারেশন এবং I T Support Technician B N Q F Level three assessment দিতে চান, তাদের যে রিটেন টেস্ট আসে সেই রিটেন টুলস নিয়ে আমি আপনাদের সামনে বাংলা এবং ইংরেজি সহ সঠিক উত্তরটি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যাক। সর্বপ্রথম নাম্বার কোশ্চেনে দেওয়া রয়েছে, দেখেন question number one, the character যুক্ত খ is combination of, অর্থাৎ এই যুক্ত খ অক্ষরটির সমন্বয় কিসের সমন্বয় গঠিত হয়? এ হ যোগ ম, বি হ যোগ জ, সি ম যোগ ম, ডি ক যোগ মূর্ধন্য স। রাইট অ্যান্সার হচ্ছে ডি ক যোগ মূর্ধন্য স। Question number two, which one is an English font, অর্থাৎ নিচের কোনটি ইংলিশ ফন্টের উদাহরণ? এ এরিয়াল, বি কালপুরুষ, সি সুলেমান লিপি, ডি নিকোষ। রাইট অ্যান্সার হচ্ছে A Arial. Question number three, which one is a cell address in a spreadsheet, অর্থাৎ কোনটি একটি স্প্রেডশিটের একটি সেল ঠিকানা হিসেবে গণ্য করে? A five A, B A five, C at the rate A five, D A at the rate five. Right answer হচ্ছে B A five. Question number four, select the function for calculating the remainder of a division operation, অর্থাৎ একটি বিভাগ অপারেশন অবশিষ্ট গণনার জন্য নিচের কোন ফাংশনটি ব্যবহার করা হয়? A mod, B remainder, C remdiv, D divrem. Right answer হচ্ছে A mod. Question number five, equal if is a dash type of function in M S Excel, অর্থাৎ এমএস এক্সেলে if একটি কোন ধরনের ফাংশন? এ Mathematical, B logical, C comparison, D relational. Right answer হচ্ছে B logical. Question number six, what PowerPoint feature will you use to apply motion effect to different object of a? অর্থাৎ পাওয়ার পয়েন্টের বিভিন্ন বস্তুতে গতির প্রভাব প্রয়োগ করতে আপনি নিচের কোন পাওয়ার পয়েন্টের বৈশিষ্ট্যটি ব্যবহার করবেন? A slide transition, B slide design, C animation object, D animation scheme. Right answer হচ্ছে D animation scheme. Question number seven, which of the following is not a part of slide design? অর্থাৎ নিচের কোনটি স্লাইড ডিজাইনের অংশ নয়? A design template, B colour scheme, C motion scheme, D slide design. Right answer হচ্ছে D slide design. Question number eight, a microprocessor unit, a memory unit and an input output unit form a. অর্থাৎ একটি মাইক্রোপ্রসেসর ইউনিট, একটি মেমোরি ইউনিট এবং একটি ইনপুট আউটপুট ইউনিট মিলে নিচের কোনটি হয়? A C P U, B compiler, C microcomputer, D A L U. Right answer হচ্ছে C microcomputer. Question number nine, the full form of S S D is? অর্থাৎ এসএসডি এর পূর্ণরূপ কি? A solid state device, B solid state drive, C secondary storage device, D secondary storage device. Right answer হচ্ছে B solid state drive. Question number ten, which provides the fastest data access time? অর্থাৎ নিচের কোনটি দ্রুততম ডেটা অ্যাক্সেসের সময় প্রদান করে থাকে? A RAM, B ROM, C C D ROM, D hard disk. Right answer হচ্ছে A RAM. Question number eleven, a hard disk is divided into tracks which are further subdivided into. অর্থাৎ একটি হার্ড ডিস্কের ট্র্যাকগুলিকে বিভক্ত করা হয় নিচের কোনটির উপবৃত্তির মাধ্যমে? A cluster, B sector, C vectors, D heads. Right answer হচ্ছে B sector. Question number twelve, from what location are at first computer instruction available on boot up? অর্থাৎ বুট আপ করার সময় প্রথমে কম্পিউটারের নির্দেশনাবলী কোন অবস্থান থেকে পাওয়া যায়? A ROM BIOS, B C P U, C boot dot I N I, D config dot S Y S. Right answer হচ্ছে A ROM BIOS. Question number thirteen, A S C double I stands for? অর্থাৎ এ এস সি আই এর ফুল মিনিং কি? A American Standard Code for Information Interchange, B American Standard Code for Information Interaction, C All Standard Code for Information Interchange, D All Standard Code for Information Interaction. Right answer হচ্ছে A American Standard Code for Information Interchange. Question number fourteen, the standard internet protocol is, অর্থাৎ স্ট্যান্ডার্ড ইন্টারনেটের প্রোটোকল নিচের কোনটি? A F T P, B U D P, C T C P oblique I P, D T C P. Right answer হচ্ছে C T C P oblique I P. Question number fifteen, the operating system manage, অর্থাৎ অপারেটিং সিস্টেম পরিচালনা করে নিচের কোনটি? A memory, B processor, C hard disk and two device, D all of the above. Right answer হচ্ছে all of the above. Question number sixteen, which is a search engine, অর্থাৎ নিচের কোনটি search engine? A Google Chrome, B Microsoft Edge, C M S N, D Yellow Page. Right answer হচ্ছে C M S N. Question number seventeen, এই how to open an email account, অর্থাৎ কিভাবে একটি ইমেল অ্যাকাউন্ট খুলবেন? A log in, B sign in, C sign account, D sign up. Right answer হচ্ছে D sign up. Question number eighteen, which is not cloud storage, অর্থাৎ কোনটি ক্লাউড স্টোরেজের অংশ নয়? A One Drive, B Google Drive, C hard disk drive, D Mega Drive. Right answer হচ্ছে C hard disk drive. Question number nineteen, which one is not social media, অর্থাৎ কোনটি সোশ্যাল মিডিয়া নয়? A Google, B Facebook, C YouTube, D LinkedIn. Right answer হচ্ছে A Google. Question number twenty, Google Docs is a, অর্থাৎ গুগল ডক্স হলো একটি A social media, B online storage, C online word processor, D cloud storage. Right answer হচ্ছে C online word processor. Question number twenty one, which is a volatile memory, অর্থাৎ কোনটি ভোলাটাইল মেমোরির উদাহরণ? A RAM, B ROM, C S S D, D E P ROM. Right answer হচ্ছে A RAM. Question number twenty two, which one is not a part of system unit, অর্থাৎ নিচের কোনটি সিস্টেম ইউনিটের অংশ নয়? A scanner, B processor, C RAM, D H D D. Right answer হচ্ছে A scanner. Question number twenty three, the full form of O S H, Is, অর্থাৎ ও এস এইচ এর পূর্ণরূপ কি? A occupational safety and health, B official safety and health, C official health and safety, D occupational health and safety. Right answer হচ্ছে A occupational safety and health. Question number twenty four, which class of I P one seventy two dot one sixteen dot ten dot one fifty five is, অর্থাৎ একশো বাহাত্তর ডট ষোলো ডট দশ একশো পঁচিশ কোন ধরনের I P? A class A, B class B, C class C, D class D. Right answer হচ্ছে B class B. Question number twenty five, how many bit are in a MAC address, অর্থাৎ ম্যাক অ্যাড্রেসের কতটি বিট রয়েছে? A thirty two, B thirty eight, C forty eight, D sixty four. Right answer হচ্ছে forty eight. Question number twenty six, which medium is not in used as a network cable, অর্থাৎ নেটওয়ার্ক কেবল হিসেবে কোন মাধ্যম ব্যবহার করা হয় না? A twisted pair, B fiber optic, C coaxial, D I D E. Right answer হচ্ছে D I D E. Question number twenty seven, which one is not a wireless communication medium, অর্থাৎ নিচের কোনটি তারবিহীন যোগাযোগের মাধ্যম নয়? A WiFi, B LAN, C WiMAX, D hotspot. Right answer হচ্ছে B LAN. Question number twenty eight, what is the extension of an executable file, অর্থাৎ একটি এক্সিকিউটেবল ফাইলের এক্সটেনশন কি? A dot rar, B dot docs, C dot exe, D dot S Y S. Right answer হচ্ছে C dot exe. Question number twenty nine, what kind of software is BIOS, অর্থাৎ বায়োস কি ধরনের software? A application software, B firmware, C O S, D utility software. Right answer হচ্ছে B firmware. Question number thirty, which is system software, অর্থাৎ কোনটি system software? A Linux, B WinRAR, C Reader, D Microsoft Edge. Right answer হচ্ছে A Linux.
Question number thirty, which is system software, অর্থাৎ কোনটি সিস্টেম সফটওয়্যারের উদাহরণ? A Linux, B WinRAR, C Reader, D Microsoft Edge. Right answer হচ্ছে A Linux. Write the short answer of the following question thirty eight to forty, অর্থাৎ একত্রিশ থেকে চল্লিশ নম্বর প্রশ্নের শর্ট অ্যান্সার গুলো আমাদের দিতে হবে। Question number thirty one, write down the meaning of W P M typing, অর্থাৎ টাইপিং এর ক্ষেত্রে ডাব্লিউএমপি এর পূর্ণ রূপ কি? রাইট অ্যান্সার হচ্ছে word per minute. Question number thirty two, what is the main difference between save and save as, অর্থাৎ সেভ এবং সেভ অ্যাজ এর মধ্যে প্রধান পার্থক্য কি? রাইট অ্যান্সার হচ্ছে save seeks to update the current of the previously save file, অর্থাৎ সেভ পূর্বে সংরক্ষিত ফাইলের বর্তমান আপডেট করতে চায়, whereas save as aims to create a new folder or save an existing file to a new location with the same name or a different title, অর্থাৎ যেখানে সেভ অ্যাজ এর লক্ষ্য একটি নতুন ফোল্ডার তৈরি করা বা একটি বিদ্যমান ফাইলকে একই নাম বা বিভিন্ন বা একটি ভিন্ন শিরোনাম সহ একটি নতুন স্থানে সংরক্ষণ করা। Question number thirty three, what is the difference between formula and function in worksheet, অর্থাৎ ওয়ার্কশিটের সূত্র এবং ফাংশনের মধ্যে পার্থক্য কি? রাইট অ্যান্সার হচ্ছে a formula is an equation designed by a user in Excel, অর্থাৎ একটি সূত্র হলো একটি সমীকরণ যা এক্সেলের একজন ব্যবহারকারী দ্বারা ডিজাইন করা হয়েছে। While a function is a predefined calculation in the spreadsheet application, যখন একটি ফাংশন হলো স্প্রেডশিট অ্যাপ্লিকেশনের একটি পূর্ব নির্ধারিত গণনা। Question number thirty four, what is the main difference between router and switch, অর্থাৎ রাউটার এবং সুইচের মধ্যে প্রধান পার্থক্য কি? রাইট অ্যান্সার হচ্ছে router work at the network layer and are responsible to find the shortest path for a packet across the network, অর্থাৎ রাউটারগুলি নেটওয়ার্কের স্তরে কাজ করে এবং নেটওয়ার্ক জুড়ে একটি প্যাকেটের জন্য সংক্ষিপ্ত পথ খুঁজে বের করার জন্য। Whereas switch connect various device in a network, এবং সুইচগুলো একটি নেটওয়ার্কের বিভিন্ন ডিভাইসগুলো সংযুক্ত করতে সাহায্য করে। Question number thirty five, what is the function of N I C, অর্থাৎ এনআইসি এর কাজ কি? A N I C provides a computer with a dedicated, অর্থাৎ একটি এনআইসি নেটওয়ার্কের একটি dedicated full time connection to a network, অর্থাৎ অর্থাৎ কম্পিউটারের সাথে সবসময় সংযোগ স্থাপন করে থাকে। Question number thirty six, write down the full form of G P T and M B R, অর্থাৎ জিপিটি এবং এমবিআর এর ফুল মিনিং কি? রাইট অ্যান্সার হচ্ছে জিপিটি গাইড পার্টিশন টেবিল আর এমবিআর এর ফুল মিনিং হচ্ছে master boot record. Question number thirty seven, what is frozen skin problem, অর্থাৎ ফ্রোজেন স্ক্রিন সমস্যা কি? রাইট অ্যান্সার হচ্ছে the most common causes of computer freezing is software related. অর্থাৎ কম্পিউটারে জমে যাওয়ার সবচেয়ে সাধারণ কারণ হলো সফটওয়্যার সম্পর্কিত। It might be software that incompatible with your system. এটি এমন সফটওয়্যার হতে পারে যা আপনার সিস্টেমের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। An app that stuck in a loop, corrupt file like faulty device driver. একটি অ্যাপ যা লুপে আটকে আছে, একটি ত্রুটিপূর্ণ ডিভাইস ড্রাইভারের মতো দূষিত file, or a virus or malware writing to protected system memory or overwriting sensitive system file. অর্থাৎ যা সুরক্ষিত সিস্টেমের মেমোরিতে ভাইরাস বা ম্যালওয়্যারের লেখা বা সংবেদনশীল সিস্টেম ফাইলগুলির ওভাররাইট করতে সাহায্য করে। Question number thirty eight, what is courteous manner? অর্থাৎ সৌজন্যমূলক আচরণ কি? রাইট অ্যান্সার হচ্ছে someone who is courteous is polite and respectful to other people. অর্থাৎ সৌজন্যশীল ব্যক্তি অন্য লোকদের প্রতি বিনয়ী এবং শ্রদ্ধাশীল। Question number thirty nine, list down the name of three types of chart in Excel. অর্থাৎ এক্সেলের তিন প্রকারের চার্টের তালিকা লিখুন। এক পাই চার্ট, দুই কলাম চার্ট, তিন bar chart. Question number forty, what is the function format painter? অর্থাৎ ফরম্যাট পেইন্টারের ফাংশনের কাজ কি? রাইট অ্যান্সার হচ্ছে the format painter tools is used to copy and paste character and paragraph format to existing text. অর্থাৎ ফরম্যাট পেইন্টার টুলসটি বিদ্যমান টেক্সটের অক্ষর এবং অনুচ্ছেদ বিন্যাস, অনুলিপি এবং পেস্ট করতে ব্যবহৃত হয়। হাই ভিউয়ার, আমি এখন চেষ্টা করেছি আপনাদের সামনে এনএসডি এর অধীনে কম্পিউটার অপারেশন এবং IT support technician B N Q F level থ্রিতে যে রিটেন টেস্ট আসে সেই রিটেন টেস্টের একটি টুলস নিয়ে আলোচনা করার। আমার দীর্ঘ বিশ্বাস আপনারা যদি আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে এনএসডি এর অধীনে কম্পিউটার অপারেশন এবং IT support technician B N Q F level থ্রিতে কোন ধরনের রিটেন টেস্ট আসে সেই টুলস সম্পর্কে আপনারা ধারণা পেয়ে গিয়েছেন। তাহলে আজকের কথা না বাড়িয়ে পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আমি Mohammad Al Amin Hossain Ananda, instructor computer operation and lead trainer I T support technician. আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই শুভকামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।